বুবলির জন্মদিনে অপুর টয়লেটিয়ান শুভেচ্ছা, সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের ছড়াছড়ি। সতীন যে কি জিনিস তা আবারও স্পষ্ট করে দিলেন অপু বুবলি। সারাক্ষণ একে অন্যের বিপরীতে লেগে থাকাটাই যেন এই দুজনের কাজ। ঢাকাই সিনেমার বেশ আলোচিত সমালোচিত নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। মেগাস্টার শাকিব খানের ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বের বেশ আগে থেকেই। তবে সেই সম্পর্কটা যেন দিনে দিনে সাপে নেউলি সম্পর্ক পরিণত হচ্ছে দিনকে দিন। এবার আবারও বুবলির জন্মদিনে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র প্রকাশ্যে এসেছে। গত 20 নভেম্বর ছিল শবনম বুবলির জন্মদিন। দিনটিকে পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে, সেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। সবকিছু যেন ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছে অপু বিশ্বাসের একটি পোস্ট। বুবলির জন্মদিনে 3 দিন পর গত রবিবার 24 নভেম্বর অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে লিখেছেন, late post, happy toilet day 20 November. সঙ্গে একটি অষ্টহাসির ইমেজে জুড়ে দেন তিনি। স্পষ্ট বোঝা যায় পোস্টের মাধ্যমে পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের। কারণ 2022 সালেও বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন অপু বিশ্বাস। ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন জন্মদিন উপলক্ষে শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছিলেন তিনি। সেই খবর ফেসবুক শেয়ার করে অনেকগুলো হাসির ইমেজে দিয়ে অপু লিখেছেন, কি যে মজা, চুপ থাকেননি বুবলিও। দুজনে জড়িয়ে পড়েছেন ভার্চুয়াল যুদ্ধে। একজন অন্যজনকে নিয়ে নানা রকম কটু মন্তব্য করেন। সেই ঘটনার 2 বছর পর আবারও বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে গেল অপু বিশ্বাস। বিষয়টি মোটেও ভালোভাবে নেননি নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচিত হয়েছে। সেই পোস্টের কমেন্টে একজন লিখেছেন, বুবলিকে নিয়ে আপনার হিংসা কমছে না, কারো মন্তব্য আপনাদের কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়ে প্রশ্ন করেছেন। আরেকজন লিখেছেন, জ্বালারে জ্বালা, যেখানে এমন একটি মন্তব্য এসেছে, ঢেকি স্বর্গে গিয়েও ধান বানে।